তাদের সাথে আমার দিতে হয়, থাকতে হয়, এরকম একটা পরিস্থিতির মধ্যে যায়। তো আসলে আমার জীবনে মানে বুঝা উঠাইতে পারি নাই আমার হাজব্যান্ডের যে তারা কি চাইছিল আমার কাছে আর তারা আমার কাছে কি নিতেছে, সেটা কখনোই আমি বুঝাইতে পারি নাই। তারপরে হঠাৎ করে একদিন বলতেছে, আমি বললাম কি দেখো তুমি যা দিতে বলছো এখন এটা আমার দ্বারা সম্ভব না, কারণ আমি আর নিতে কুলাইতে পারতাছি না। একটা মানুষের কাছে থেকে একটা জিনিস প্রত্যেক দিন একটা মানুষের দুইটা মানুষের জিনিসটা দেওয়া সম্ভব না আমার, আমি পারবো না। তখন বলতেছে যে সামান্য এতটুকু কি কাজ করতে পারো না যে আমার ভাই দুটারে সামাল করে রাখতে পারো না, কি এমন চাইতেছে তোমার কাছে যে সেই জিনিস তুমি দিতে পারো না? আমি বলছি কি চাইতেছে সেই জিনিসটা দিতে গেলে যে আমার যে কতটুকু কষ্ট হইতেছে সেটা তুমি বুঝতেছো না। কয় কেন, আমি তোমাকে কি টাকা কম দিচ্ছি, তুমি কিনে নিয়ে আসো, মার্কেটে যাও। আমি বলছি এগুলো কিনা জিনিস না, এগুলো মার্কেটের জিনিস না যেটা আমি দিতে পারবো। তখন আমাকে বলতেছে তাহলে কি চাই তোমার কাছে? তখন আমি বললাম যে দেখো তোমার দুটা ভাই আমার কাছে এই জিনিসটা চাচ্ছে এবং তোমার কথায় আমি তাদের সাথে দুজনের সাথে এভাবে এনজয় করাইতেছি তাদের, কিন্তু আমি এখন আর পারবো না, কারণ আমার সম্ভব না আর। তখন বলে কি বলো তুমি এগুলো? পরে আমি বললাম যে হ্যাঁ তুমি তো বলেছো যে যা চাইবো তাই দিতে, আর ওদের আমার কোনো কথা না শুনেই তুমি ফোন কাইটা দিলাম। পরে বলছে ঠিক আছে আমি দেখতেছি। তখন ওদের সাথে কথা বলার পরে বলতেছে যে না ভাই না, আমরা এগুলো কোনো কথাই কই, এরকম কোনো কাজই করি নাই, ভাবি তোমার সাথে শয়তানি করতেছে, দুষ্টামি করতেছে। পরে ওরা দুই ভাই বলতেছে দেখো তুমি এগুলো কথা ভাইয়াকে কিভাবে বলতে পারো, তুমি কি এখানে সংসার করতে চাও না? তো আমাদের মাঝে দুজনের মাঝে যে আমি ছিলাম। আসসালামু আলাইকুম, আমি রেমি, আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইলেতে। আমার বিয়ে হয়েছে আজ 3 বছর হয়ে গেল। তো 3 বছরের ভিতরে আমার হাজবেন্ড বিদেশ রয়েছে, আজ 1.5 বছর ধরে গেছে। তো আমি আমার হাজবেন্ড বিদেশে যাওয়ার পরে তার 3 ভাই, তো ও সবার বড় আর ওর ছোট দুটো ভাই আছে। তো আমি আমার হাজবেন্ডকে সবসময় বলি যে নিজের মতো করে কখনো আসলে কাউকে ভালোবাসা যায় না। আমার হাজবেন্ড যাওয়ার পরে তার দুইটা ভাইকে ঘোরানো ফেরানো চলাফেরা সব কিছু মানে আমি মেনটেন করে চলছি। তো এক্ষেত্রে দেখা গেল যে আসলে আজ 1.5 বছর ধরে যখন আমার হাজবেন্ড গেছে, তখন আমি তাকে একটা কথা বললাম যে দেখো তুমি এতদিন ধরে যে রইছো, তোমার ভাইগুলো রয়েছে, তোমার বাবাও নাই, তাদেরও তো একটা দায়িত্ব আছে তাই না? বড় বললো যে হ্যাঁ আছে তো, তুমি আছো, তাহলে আমি চিন্তা করি কেন? তখন একদিন হঠাৎ করে মানে এরকম করে কথা বলতে বলতে সময় চলে যাচ্ছে। তখন আমি আমার ছোট দেবরে বলতেছে যে তোমাকে আমি একটা কথা বলবো ভাবি? আমি বলছি হ্যাঁ বলো। কয় তোমার খারাপ লাগে না? আমি বলছি কেন খারাপ লাগবে? কয় ভাইয়া নাই। আমি কই তোমার ভাই নাই তো কি হয়েছে, তোমরা তো আছো। তখন বলছে হ্যাঁ আমরা তো আছি, তারপরও। তখন সে মানে কথায় কথায় ওর ভাইয়া বলতেছে যে দেখো তোমার ভাবি যদি কোনো কিছু লাগে, দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে তোমার ভাবি যেটা চায় তোমার ভাবির ওইটা দিও।
আর তোমাদের কোনো ওর যদি কোনো জিনিসের দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে তোমরা ওকে ওইটা দিও। তো আমি বলছি ঠিক আছে। পরে একদিন রাতের ২টা বাজে এসে বলতেছে, ভাবি আমার একটা জিনিসের খুব দরকার। আমি বলছি কি জিনিস বলো? পরে বলতেছে যে আসলে আমার জিনিসের খুব প্রয়োজন। আমি কই কি? কয় আমার লাগবে। তা আমি বলছি কি লাগবে বলো, টাকা লাগবে? কয় না। আমি কই কি লাগবে তাহলে বলো। তখন ও আমাকে বলতেছে রাতে ২টা বাজে আমার রুমে এসে যে ভাবি আমি আপনার সাথে ঘুমাইতে চাই। তা আমি বলছি কেন? তুমি বড় হয়ে গেছো, এখন কি তুমি আমার সাথে ঘুমাইলে মানুষ খারাপ বলবে? বলবে সমস্যা নাই, আপনি একদিকে থাকবেন আমি একদিকে থাকবেন, কিন্তু আপনার সাথে আমি ঘুমাইতে চাই। পরে আমি বলছি যে না এটা সম্ভব না। পরে ওর ভাইয়ারে বলছে ভাই তুমি তো ভাবিকে বলছো যে আমি যেটা চাবো ভাবি যেন যায়। আমি বলতেছে হ্যাঁ বলছি। কয় আমি একটা জিনিস চাইছি ভাবির কাছে, ভাবির কাছে আছে, ভাবি আমাকে দেয় না। তো আমাকে বলতেছে ঠিক আছে যে তুমি দাও না কেন? আমি বলছি আসলে বলার আগেই সে বলছে যা চাইছে দিও, এই কথা বলে সে ফোনটা কেটে দিছে। তো তখন আমি ওই সময় নিরহ একটা মানে অনুভব করলাম যে আসলে আমি কি করব, বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না যে আসলে আমার এই কাজটা ঠিক হবে কিনা। যার জন্য আমি একটা পর্যায়ে ছিলাম। তখন আমি ওকে ধীরে ধীরে বুঝাই বললাম যে ঠিক আছে। তো ওর সাথে যখন আমি একদিন দুদিন এরকম করে মেলামেশা করতেছি, এনজয় করতেছি, তখন আমার মেজো ভাই দেখে বলছে ভাবি শুধু আমার ছোটটারে এনজয় করবেন, মজা করবেন, আমার সাথে দিবেন না? তো ওর সাথে দুজনের সাথে আসলে আমি সময়টা এভাবে কাটাইতেছিলাম, কিন্তু আসলে কখনো আমি বুঝে উঠতে পারি নাই আমার বরেরে যে ওরা দুজন আসলে কি জিনিস চাইতেছে আর কি জিনিসটা আমি তাদের দিতেছি, এটা বুঝে উঠাইতে পারি নাই। তো আমার স্বামী যখন বলছে যে আসলে ওরা কেমন আছে, আমি বললাম হ্যাঁ ভালো আছে। কয় যা চেয়েছে তাই দিতেছো? আমি বললাম হ্যাঁ, যা চাচ্ছে আমার কাছে আমি তো তাই দিচ্ছি, আমার সামর্থ্য যতটুকু হচ্ছে এতটুকুই তো আমি তাদের দিব, তাই না? তখন বলছে যে ঠিক আছে। তো এরকম করতে করতে দুজনে এতটা মানে ইয়ে করে যে প্রত্যেক দিন তাদের সাথে আমার দিতে হয়, থাকতে হয়, এরকম একটা পরিস্থিতির মধ্যে যায়। তো আসলে আমার জীবনে মানে বুঝা উঠাইতে পারি নাই আমার হাজবেন্ডের যে তারা কি চাইছিল আমার কাছে আর তারা আমার কাছে কি নিতেছে, সেটা তখনও আমি বুঝাইতে পারি নাই। তারপরে হঠাৎ করে একদিন বলতেছে, আমি বললাম কি দেখো তুমি যা দিতে বলছো এখন এটা আমার দ্বারা সম্ভব না, কারণ আমি আর নিতে কুলাইতে পারতাছি না। একটা মানুষের কাছে থেকে একটা জিনিস প্রত্যেক দিন একটা মানুষের দুইটা মানুষের জিনিসটা দেওয়া সম্ভব না আমার, আমি পারবো না। তখন বলতেছে যে সামান্য এতটুকু কি কাজ করতে পারো না যে আমার ভাই দুটারে সামাল করে রাখতে পারো না, কি এমন চাইতেছে তোমার কাছে যে সেই জিনিস তুমি দিতে পারো না? আমি বলছি কি চাইতেছে সেই জিনিসটা দিতে গেলে যে আমার যে কতটুকু কষ্ট হইতেছে সেটা তুমি বুঝতেছো না। কয় কেন, আমি তোমাকে কি টাকা কম দিচ্ছি, তুমি কিনে নিয়ে আসো, মার্কেটে যাও। আমি বলছি এগুলো কিনা জিনিস না, এগুলো মার্কেটের জিনিস না যেটা আমি দিতে পারবো।
তখন আমাকে বলতেছে তাহলে কি চাই তোমার কাছে? তখন আমি বললাম যে দেখো তোমার দুটা ভাই আমার কাছে এই জিনিসটা চাচ্ছে এবং তোমার কথায় আমি তাদের সাথে দুজনের সাথে এভাবে এনজয় করাইতেছি তাদের, কিন্তু আমি এখন আর পারবো না, কারণ আমার সম্ভব না আর। তখন বলে কি বলো তুমি এগুলো? পরে আমি বললাম যে হ্যাঁ তুমি তো বলেছো যে যা চাইবো তাই দিতে, আর ওদের আমার কোনো কথা না শুনেই তুমি ফোন কাইটা দিলাম। পরে বলছে ঠিক আছে আমি দেখতেছি। তখন ওদের সাথে কথা বলার পরে বলতেছে যে না ভাই না, আমরা এগুলো কোনো কথাই কই এরকম কোনো কাজই করি নাই, ভাবি তোমার সাথে শয়তানি করতেছে, দুষ্টামি করতেছে। পরে ওরা দুই ভাই বলতেছে দেখো তুমি এগুলো কথা ভাইয়াকে কিভাবে বলতে পারো, তুমি কি এখানে সংসার করতে চাও না? তো আমাদের মাঝে দুজনের মাঝে যে আমি ছিলাম, তো তখন তারা বলল যে এই কথাগুলো বলবে ভাবি, তখন তুমি কিন্তু এখানে সংসার করতে পারবা না, তোমারও দুর্নাম হবে আমাদেরও হবে, তুমি ভাইয়াকে বলো যে আমি মজা করেছি। তো আমরা আসলে যত দুই ভাই মজা করছে ঠিক আছে এনজয় করছে। তো তারপর আমি বললাম যে হ্যাঁ আসলেই তো আমি যখন এখানে সংসার করব মানুষে শুনলেই কি বলবেন? তখন আমি বলছি না দুষ্টামি করলাম, তুমি কি বলো এই জন্য। তো এভাবে আমি কথাটা ঘুরিয়ে দিলাম। কিন্তু আসলে যখন আমার জীবনে এরকম ঘটনা ঘটতেছিল, ঘটে যাচ্ছে বা ঘটতেছে, তখন আমার কেমন লাগতেছে মানে আমি বুঝাই দিতে পারতাছিলাম না। একটা মানুষের জীবনে কতটুকু মানে শান্তি লাগে যদি একটা মানুষ তার কাছে না আসে, একটা মানুষ তাকে ভালো না বাসে। আমার হাজবেন্ড এটা বুঝতে পারে নাই যে আসলে তার ভাইয়েরা কি চেয়েছে আর আমি কি দিচ্ছি বা কোন পর্যায়ে আছিলাম। তো তখন যখন এই কথাটা বললাম যে আসলে তোমার ভাইয়েরা মজা করছে বা দুষ্টামি করছে বা আমি করছি, তখন আমার নিজের কাছে বুঝতে পারলাম যে আসলে আমি যখন এখানে সংসার করব তো সেক্ষেত্রে আমার ওখানে এগুলো বলাটা ঠিক হবে না, যার জন্য আমি এটা চুপ করেছিলাম।